আমি আছি আমার বাসা থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে। এই দুই ইন ছাড়া যাওয়া আসা হয় না। আর একবার গেলে আমার দশ থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়ে যায়। বারো হাজার টাকা বেতনে চাকরি করে এত দূর যাওয়া আসা আমার পক্ষে এটা সম্ভব হচ্ছে না। আমরা চাচ্ছি বদলি, বদলি বা আলাদা গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদের নিজ জেলায় যাওয়ার সুযোগ দিতে।
আমার চাকরি হয়েছে আজকে প্রায় আড়াই বছর। আমি আছি চাঁদপুর হাজীগঞ্জ উপজেলার একেবারেই প্রত্যন্ত একটা গ্রামের দাখিল মাদ্রাসায়, একেবারেই প্রত্যন্ত অঞ্চলে, যেখানে যাতায়াত এবং থাকা খাওয়ার খুবই সমস্যা, বিশেষ করে যারা আমরা মহিলারা আছি। আমার হাজব্যান্ড আরেক জায়গায় চাকরি করে, আমার সন্তান আছে, সন্তান সহ আমার শিশু বাচ্চা, সে একেবারেই ছোট, সে কারো কাছে থাকতে চায় না। আমার শাশুড়ি অসুস্থ, আমার মা অসুস্থ। এখন আমার হাজব্যান্ড বলতেছে তুমি কি সংসার করতে চাও না চাকরি করতে চাও? আমার বাড়ির পাশে অসংখ্য সিট খালি, আমি চাই আমার বাড়ির পাশে এই স্বল্প বেতনে মান সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে। আমার বাড়ি থেকে আমার প্রতিষ্ঠান একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। আমার যত সঞ্চয় ছিল, বিশেষ করে আমি আমার ব্যবহার্য জুয়েলারি পর্যন্ত আমি এখানে সঞ্চিত মানে বিক্রি করে আমি এখন চাকরি চালাচ্ছি কোনো রকম। কেননা আমার হাজব্যান্ড এটা নিয়ে ঘরের মধ্যে অনেক রাগারাগি করে। আমার বাবার সামর্থ্য নেই, আমার বাবা জীবিত নাই, আমার মা আছেন। প্রায় এক লাখ সত্তর হাজার শিক্ষক আমরা আছি যারা নিয়োগ যারা বদলি বঞ্চিত, যারা প্রতিষ্ঠান পরিবর্তন করতে চাই। এটা একেবারেই বাজেটবিহীন, খরচবিহীন একটা সার্কুলার হলে আমরা এতগুলো অসহায় মানুষ যার যার এলাকায় চাকরি করতে পারি।
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহী, কিন্তু আমার হচ্ছে চাকরি ডিস্ট্রিক্ট হচ্ছে রাঙামাটি, যেখানে ডিস্টেন্স হচ্ছে সাড়ে সাতশো কিলো। শিক্ষকতা পেশাটা এমন একটা পেশা যেটার জন্য চাই হচ্ছে মানসিক শান্তি এবং হচ্ছে আউটপুটের জন্য হচ্ছে মানসিক শান্তি এবং প্রশান্তি চাই। এত দূরে চাকরি করার কারণে আমরা মানসিকভাবে অনেক অনেক বিপর্যস্ত হয়ে যাই, কারণ পারিবারিক জন্য অসুস্থতা থাকে, তখন এদের পাশে না থাকলে পারে মানসিকভাবে আমরা অনেক কষ্ট পাই, যা সহ্য করা এবং এবং পাঠদানে আমাদের অনেক ব্যাহত হয়, যা নতুন কারিকুলামের জন্য এবং হচ্ছে দেশ এবং জাতির স্বার্থের জন্য আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। এই কারিকুলামের এর বাস্তবায়ন আমাদের দ্বারা করানো যদি আমরা মানসিকভাবে না করতে পারি। কিন্তু আমাদের হচ্ছে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আমি নিয়োগপ্রাপ্ত হই, আমাদের সেখানে স্পষ্ট ছিল সাত নম্বর ধারা যে আমরা ইন্ডেক্স এই ইন্ডেক্সের বিপরীতে আমরা শূন্য পদের বিপরীতে আমরা স্থান বা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবো। সেই পরবর্তীতে আশায় আমরা কিন্তু করেছিলাম, কিন্তু হঠাৎ আমাদের হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির পূর্বেই আমাদের সেটা স্থগিত করে দেওয়া হয়।
আমাদের এর আগে এনটিআরসিতে আবেদনের সুযোগ ছিল, ইন্ডেক্সধারী শিক্ষক এবং নতুনদের সুযোগ ছিল। এটি এনটিআরসি হঠাৎ করে বন্ধ করে দেয়। দূর দূরান্তে চাকরি করি বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি করা খুব কষ্টের। বর্তমান সময়ে একটা গার্মেন্টস কর্মীর বেতন বিশ হাজার টাকার উপরে। আমরা চাচ্ছি একটা আলাদা গণবিজ্ঞপ্তির মাধ্যমে প্রত্যেকটা গণবিজ্ঞপ্তি যে দেওয়া হয়, এই গণবিজ্ঞপ্তির পূর্বে ইন্ডেক্সধারী শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদের বাড়ির কাছাকাছি নিজ জেলা বা উপজেলায় যাওয়ার ব্যবস্থা করা হবে। এনটিআরসি কর্তৃক সনদপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের যদি আলাদা গণবিজ্ঞপ্তি দেওয়া হয় প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির পূর্বে, সেক্ষেত্রে শূন্য পদের বিপরীতে শূন্য পদ শূন্য থাকা সাপেক্ষে সেক্ষেত্রে কোনো মামলা জটিলতা বা কোনো জটিলতার কোনো ভয় নাই।